আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদের জন্য রেডিমেড থ্রি পিসের ডিজাইন নিয়ে আসছি। এখানে চারটা কালার দিয়ে দিব আজকে আপনাদেরকে। এগুলো প্রত্যেকটা হচ্ছে MASHAAL-এর উপরে, সম্পূর্ণ হচ্ছে MASHAAL-এর উপরে তৈরি করা থ্রি পিস নিয়ে আসলাম এই প্রথম আপনাদের জন্য। এবং থ্রি পিসের প্রাইসগুলো রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। unstitched ড্রেসের দামে কিন্তু আজকে আপনাদেরকে দিয়ে দিব হচ্ছে রেডি ড্রেসগুলো। দেখুন এখানে চারটা কালার আছে, প্রত্যেকটা ড্রেসে আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। প্রথমে আপনাদেরকে দেখাবো হচ্ছে এটা হচ্ছে গোল্ডেনের উপরে, এটা ইয়েলো গোল্ডেন টাইপসের একটা কালারের মধ্যে আসে। ফুল ডিজাইনটা একটু দেখাই দেয় আপনাদেরকে। এটা MASHAAL-এর উপরে এই প্রথম তৈরি করা ড্রেস নিয়ে আসে আপনাদের জন্য। এটা হচ্ছে নিচের বর্ডার লাইনটা, সম্পূর্ণ হচ্ছে সুতার কাজটা থাকবে এবং জমাট বাঁধা সুতোর কাজ করা। এগুলো সম্পূর্ণ তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন এবং ফেব্রিক্সটা থাকবে MASHAAL ফেব্রিক্সের মধ্যে, যেটা সুইজের উপরে পেয়ে যাবেন আপনারা। প্রিন্টও কিন্তু অনেক আনকমন প্রিন্টের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এটা পুরো ফ্রন্টের ডিজাইনটা। এখন ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা এটা আসবে হচ্ছে back side, front side back side উভয় পাশে কিন্তু আমরা ডিজিটাল প্রিন্ট করাটা পেয়ে যাচ্ছি। একেবারে নিউ কালেকশন এগুলা। MASHAAL-এর উপরে নতুন রেডিমেড থ্রি পিস নিয়ে আসলাম আপনাদের জন্য। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে অনেক নাম্বার দিয়ে দিব। সালোয়ারটা নিচের পারে কিন্তু আমরা খুশি কাটা কাজ পেয়ে যাচ্ছি এবং দোপাট্টাটার মধ্যে আমরা অল ওভার ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছি। দেখুন MASHAAL-এর চমৎকার থ্রি পিস নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা, প্রিন্টও কিন্তু সুন্দর আছে। দোপাট্টা দেখে আপনাদের আজকে ড্রেসটা পছন্দ হয়ে যাবে। এটা হচ্ছে দোপাট্টাটার বর্ডার। এখন দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে থাকবে। এটা আকাশি কালারের মধ্যে থাকছে। প্রত্যেকটার নিচের পারে আমরা সুতার কাজ করা পাচ্ছি। এটা রিয়েল সুইজের উপরে থাকবে তৈরি করা। এবং সালোয়ারটা দেখুন সি ব্লু কালারের সাথে ম্যাচ করে কিন্তু সালোয়ারের কালারটা দেওয়া হয়েছে। প্রিন্টের সাথে ম্যাচ করা কালারের মধ্যে সালোয়ার পাবেন। আর দোপাট্টা থাকবে বড় মাপের দোপাট্টা। এই যে দোপাট্টাগুলা সেরকম দোপাট্টা, এগুলো গরমের আরামের শান্তির দোপাট্টা থাকছে প্রত্যেকটা ড্রেসের সাথে। এবং প্রাইসও পেয়ে যাচ্ছেন unstitched থ্রি পিসের দামে মাত্র তেরোশো টাকা করে। মাত্র তেরোশো টাকায় আপনারা MASHAAL-এর রেডিমেড থ্রি পিসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটার সাইজ আছে আটত্রিশ থেকে শুরু করে আপনারা চৌচল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। কোনোটা ড্রেস এখান থেকে বাদ দিতে পারবেন না, এত সুন্দর করে ডিজাইন করা। পুরোটাই হচ্ছে বুটিক্সের কাজ করা থাকবে। আর এটা সালোয়ার থাকবে। চারটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। চার চারোটা কালারে কিন্তু আজকে দেখিয়ে দিব আপনাদেরকে। যারা শোরুম ভিজিট করে নিতে চাচ্ছেন, শোরুম ঠিকানাটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন শপিং সেন্টার মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়িতে আসলে আজকের দেখুন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। দেখুন এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক নাইস। এটা প্যারট গ্রিন কালারের মধ্যে থাকবে, কালারটা হচ্ছে প্যারট কালারের মধ্যে থাকবে। স্লিভসের ডিজাইনটাও দেখা দেয়, একেবারে সফট কাপড়ের মধ্যে থাকবে এই ড্রেসগুলা। এটা মিন্ট কালারের মধ্যে থাকবে, সেই রকম সুন্দর। এটা সালোয়ার থাকবে। আর এখন দেখিয়ে দিব হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। এই যে দেখুন দোপাট্টাটা, দোপাট্টাটা সেরকম সুন্দর। ওয়াও, দোপাট্টাটার মধ্যে আমরা ফুল কাজ করা পাচ্ছি, প্রিন্ট প্লাস হচ্ছে বর্ডার লাইনে কাজ করা। প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র তেরোশো টাকা করে। তো দ্রুত অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।